আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে স্ক্রিনে কোনো লেখা, আরবি হোক, জাপানি হোক, অন্য কোনো লেখা, হিব্রু হোক, সবগুলো লেখা কিভাবে আমরা স্ক্রিন থেকেই অনুবাদ করতে পারবো।
Artlist.io.
সেজন্য আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে কিবোর্ডের প্রিন্ট স্ক্রিন অপশনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আমাদের একটা মেনু বার আসবে। মেনু বার থেকে আমাদেরকে টেক্সট এক্সট্রাকশন যে সেটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে সিলেক্ট করতে বলবে যে কতটুকু অংশ আপনি অনুবাদ করতে চান, সেই অংশটা সিলেক্ট করে আমরা কপি Text দিয়ে দিলেই আমাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, এটা পেস্ট করার জন্য Ctrl+V paste করতে হবে।
Music licensing reimagined.
যেখানে আমরা এটা পেস্ট করতে চাই, আমি ChatGPT Ctrl+V দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পরে পেস্ট হয়ে গেল। এটা আমরা মাউস দিয়েও করতে পারি, এই পদ্ধতিতে মাউস দিয়েও করতে পারি, কিন্তু শর্টকাট হচ্ছে Ctrl+V। ওই লেখাটার নিচে লিখতে হবে ইন বাংলা এবং এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলে ChatGPT ওই জিনিসটাকে অ্যানালাইসিস করে আমাদেরকে ওটার অনুবাদ বাংলায় প্রকাশ করে দেবে। তাছাড়া গুগল ট্রান্সলেটর দিয়েও আপনারা অনুবাদ করতে পারেন, অন্য কোনো সোর্স দিয়ে অনুবাদ করতে পারেন।
Artlist.io.
ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।